গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? Silpi's family-তে আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক welcome করছি। এখন বাজে হচ্ছে ওই সাড়ে আটটার মতো। আর বড় মেয়েকে একটু ম্যাগি করে দিলাম। সকালবেলা আজকে ভাত করিনি, কালকে দেখেছো, কালকে দেখোনি, যদিও তোমরা দেখোনি, আমি বলেছিলাম কালকে খুদের ভাত করেছিলাম, একটুখানি ভাত ছিল। আর আমার ছোটো মেয়ে তো তোমরা জানো একটুখানি ভাতুরে, ভাত হলেও ওর আর কিছু লাগে না। আমাকে বললো মা ভাত আছে, সকালবেলা একটু ভাত দিয়ে দাও। একটুখানি ভাত ছিল, ওইটাকে মাইক্রোওভেনে গরম করেছি, তারপরে ওই ভাতটা খেয়ে তারপরে ছোটো মেয়ে স্কুলে গেছে। চাইছিলাম না দেবো বলে, তো আবার ভাবলাম কি বলো তো, ওই তো রাত্রেবেলা করেছি, অনেকটাই রাত হয়ে গেছিলো, তো ভাতটা যেহেতু একদমই টাটকা রয়েছে, ওই তো কিছু ঘন্টা মাত্র, ওই জন্য সকালবেলা ওই ছটার দিকে ওকে ওই ভাতটা খাইয়ে স্কুলে পাঠিয়েছি। আর কিছু বাসন বেরিয়েছিল সেগুলো ধুয়ে নিলাম। আর বড় মেয়েকে করে দিলাম ম্যাগি। আর গৌতম তো ঘরে নেই, গৌতমের ডিউটিরও মা বাপ নেই, কখনো হয়তো দেখা যাচ্ছে নাইট ডাকছে, মানে কোনো টাইম নেই, কি বলো তো, বারেরও কোনো ঠিক নেই এখন, ওর ডিউটি একদম মা বাপ নেই ডিউটির, এইরকমই ডিউটি চলছে। যাই হোক, আমি একা ঘরে রয়েছি, তো আমি এখন আপাতত কিছু খাবো না, খেতে ইচ্ছা করছে না, কেন জানি না, তবে খেতে ইচ্ছা করছে না। আর এই যে অনেকগুলো জামা কাপড় মানে জড়ো হয়েছে, এইগুলোকে প্রথমে ভাবলাম মেশিনে দিয়ে যাই, তারপরে গিয়ে অন্য কাজ করব। এখন কি ভাবছি বলো তো, ঘর করে যেমন আরেকটা মুশকিলে পড়েছি, মানে ঘর তো করেছি কিন্তু বৃষ্টি, ঝড় বৃষ্টি হলে যা সমস্যা হয় তোমরা ভাবতে পারবে না। ওই যে আমার ব্যালকনিটা দেখেছো, হুম, ব্যালকনিটার থেকে ওই দরজার নিচে দিয়ে জল এসে মানে ওই সিঁড়ি বেয়ে বেয়ে একদম সারা ঘর, মানে ওই যে ডাইনিং টেবিলটা দেখছো তার নিচে হাঁটু পর্যন্ত জল জমে যায়, এরকম পরিস্থিতি। যাই হোক, একটু বেশি বলে ফেললাম, হাঁটু পর্যন্ত না, অনেকটা জল জমে জানো তো, ওই জল পরিষ্কার করতে খুব কষ্ট হয়। তারপরে হচ্ছে ঠাকুর ঘর, ঠাকুর ঘরের ওই যে ওই পাশে দরজাটা রয়েছে, ওই দরজা দিয়ে এইরকম জানো না তো, মানে জলের ঝাপটা এসে পুরো ঠাকুর ঘরের মাঝখানে মেঝেটাতে গাদা খানিক জল জমে থাকে। আর কালকে কি পর্যন্ত ঝড় হয়েছে তোমরা সবাই জানো, রাত্রেবেলা তোমাদের দিকে হয়েছে কিনা জানি না, বাট আমাদের দিকে হয়েছে। কি বলবো, ওই ঝড়ে আমার ঠাকুর ঘরের অবস্থা খুবই খারাপ। তাই ভাবলাম আগে ঠাকুর ঘরটা পরিষ্কার করি, স্নানের আগে না হয় আরেকবার হালকা করে একটু মুছে তারপরে ঠাকুর পুজো দেবো। কিন্তু কি বলতো, স্নানের পরে এই নোংরাগুলো পরিষ্কার করা যাবে না, অনেক কালি। তোমরা জাস্ট আমি পরিষ্কার করি, জাস্ট দেখতে থাকো, তবে বুঝতে পারবে। ভালো ঘর করে কি লাভ হয়েছে বলো তো, সেই যদি খাটনিই করতে হয় একটু ঝড় বৃষ্টি আসলে, তাই ভাবি তার থেকে বরং ওই কুঁড়ে ঘরে ছিলাম ওইটাই বরং যেন ভালো ছিল। না না, একদমই নয়, এটা কথার কথা বললাম। তবে যাই হোক, খুব ঝামেলা হয় জানো তো, এত জল জমে প্রত্যেকবার বর্ষাকাল এলে তো মানে নিচ দিয়ে এত কাপড় টাপড় সব গুছতে থাকি, মানে দরজাটার নিচ দিয়ে যেইভাবেই হোক তবু ওই জলে একদম ভরে যায়।
এই এক হচ্ছে আমার ডাইনিং টেবিলের নিচে, সেকেন্ড হচ্ছে দোতলায় এই ঠাকুর ঘরে। তো যাই হোক, এটার সমস্যার সমাধান করবে। গৌতম বলল যে কি রাবার টাবার বেরিয়েছে চাইনিজ, দরজার নিচে দিলে নাকি আর ভেতরে জল ঢোকে না, তো ওইগুলো কিনে এনে বলছে লাগাবে। এখন যতদিন পর্যন্ত না লাগাতে পারবে আমাকে এই সমস্যাটা ভোগ করতে হবে। এইবার হচ্ছে আমার একটা বুনু রনিতা, রনিতা কালকে আমাকে কমেন্ট করে বলছে, দিদিভাই তুমি কখনোই আমার কমেন্টটা কিন্তু পিন করো না। না বুনু রনিতা, এত সুন্দর কমেন্ট করো, এতটা ইন্সপায়ার করো, আর কি চাই বলো তো। অ্যাকচুয়ালি সবার কমেন্ট তো মানে তুমি যদি কখনো বলে থাকো যে দিদিভাই আমি ফার্স্ট কমেন্ট করেছি, তাহলে অবশ্যই পিন আপ করি। ইচ্ছে তো করে সবার কমেন্টই পিন আপ করে দিই, কারণ তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে করো। এটা কিন্তু সত্যি, আমাকে তোমরা সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করো। আর ললিতা দেবনাথ বলছিল দিদিভাই একটু লাইভে আসো। অ্যাকচুয়ালি কী বলো তো বনু, এক তো মেয়েদের পরীক্ষার সামনে তাদেরকে একটু একটু নিয়ে বসতে হয়, তারপরে হচ্ছে ঘরের কাজ, সারাদিনের ব্লগিং করা, তারপরে শরীরটাও মাঝখানে কিছুদিন ভালো যায়নি। আর আমি ভেবেছি হয়তো অনিয়ম করছি, হয়তো এই জন্য শরীর খারাপ করছে। অ্যাকচুয়ালি আমরা তো সবারই তো শরীর, তো আমাদের অনিয়ম না করলেও যেহেতু একটা সিজন চেঞ্জ হয়, আর এই সিজন চেঞ্জ হলে সবারই কিন্তু শরীর একটু খারাপ করে। হঠাৎ করে ঠান্ডার থেকে একটু একটু গরম পড়ছে, তো সবারই কিন্তু শরীর খারাপ, সর্দি কাশি জ্বর হচ্ছে, যার জন্য আমারও হয়েছে। আমিও তো সবার মতো মানুষই ভাই, ওই জন্য আমারও হয়েছে, আর কিছুই না, সেটা এখন ভাবছি আর কি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Silpi's family তে আরেকটি নতুন ব্লগে তোমাদের welcome করছি। তো মেয়েকে তো সকালে ম্যাগি করে দিয়েছি, এখন দেখি জামাগুলো হয়ে গেছে কিনা। দেখো অবস্থা, দেখেছো? হচ্ছে না, বোধহয় জল শেষ হয়ে গেছিলো, এখন আবার জল ভরলাম। কাপড় এই যে এখন আবার দিলাম, ঠাকুর পুজো হয়ে গেছে। মেয়েকে আবার দিলাম একটুখানি ফ্রুটস, বড় মেয়েকে একটু ফল দিলাম। পুজো অনেকক্ষণ দিয়ে দিয়েছি। তো চলো এখন আমি কিছু খেতে ইচ্ছা করছে না, আগে দুপুরে রান্নাটা বসিয়ে দিই, মেয়ে এসে যাবে। বেশি বাজে না যদিও, তাও রান্নাটা সেরে ফেললে ঝামেলা চুকে যায়। চলো।
আজকে বোধহয় আবার মেশিনটাও আমাকে ভোগাবে, আজকে যেন সব দিকেই একেবারে জানো তো কি বলবো। আর এদিকে ঠাকুর ঘরের এই পরিস্থিতি, এদিকে হল রুমের এই পরিস্থিতি, তার মধ্যে কল্পনা এসছে, এসছে ঘর মুছতে, বলে বৌদি তুমি কি এই জলগুলো আমার জন্যই রেখে দিয়েছো, আমাকে দিয়ে মোছাবে বলে? আমি বলছি না ভাই, তুমি এত সকালে আমি আমি ভাবতেই পারিনি। ও আজকে দশটা এসছে ঘর মুছতে, যেই মানুষ বারোটার আগে কখনোই আসে না।
তো যাই হোক, ও ওইটা পরিষ্কার করলো বলে আর দোতলা পরিষ্কার করবে না আজকে, মানে দোতলা মুছবে না, কিচ্ছু করার নেই, ওরা যা বলবে সেটাই শুনতে হবে। হ্যাঁ, তার আমার এখন সমস্যা, এখন মেয়েদের পরীক্ষার সামনে, এখন যদি বলে আমি বৌদি কাজ করবো না, তাহলে আমারও একটু সমস্যা হয়ে যাবে। যাই হোক, কিছু বলি না, সহ্য করে নিই, আর নিতে হবে। আর আজকে রান্না কী করছি, একদম চলে এসেছি রান্নায়, কারণ সকাল থেকে একও তো আমি কিছু খাইনি, আর সকাল সকাল রান্না সেরে একদম ফ্রি হয়ে যাব। তো এই যে দেখো সকাল সকাল বসিয়েছি চিংড়ি, কিন্তু এটা আগের বিউটি, তুমি কিন্তু ভেবো না যে দিদিভাই আবার চিংড়ি কিনে এনেছো, না একদমই আবার চিংড়ি কিনে আনিনি। আর তুমি আরেকটা কথা কালকে বলছিলে যে কমলা লেবু আর আঙুল ফল নাকি একসাথে খেতে নেই, তো অ্যাসিড করে। আমার এই বিষয়টা জানা ছিল না। আর কালকে আমি যে মিল্কশেক করেছিলাম সেটাতে কিন্তু শুধু আঙুরটা দিয়েছি, কমলা লেবু দেইনি। যাই হোক, কারণ দুধ ছিল তো, নয়তো কেটে যেত দুধটা, কাঁচা দুধ দিয়ে করেছি তো। আর এই মিল্কশেকটা আমি যেহেতু সাবুটা একটুখানি সেদ্ধ করে করি, যার জন্য কিন্তু অ্যাসিড করে না, খুব ভালো, তোমরাও করে খেয়ে দেখতে পারো। এই সাবুটাই যদি আমি ধরো সেদ্ধ না করে নিতাম না, তাহলে কিন্তু অ্যাসিড করার সম্ভাবনা থাকতো। কারণ আমার মা না আগে তো একাদশী করতো, এরকম মা করতো, তো তো সেখান থেকে আমি এই বিষয় এটা জানি আর কি। যাই হোক, আমার কিন্তু জানা ছিল না, তোমার কাছ থেকে অনেক কিছু জানতে পারি। আর অনেকেই তোমরা আমাকে বলছো একটুখানি এক্সারসাইজ করতে, ওয়াগা করতে, আরও অনেক কিছুই বলছো। অ্যাকচুয়ালি ভাবি তো অনেক কিছু, আমরা সত্যি সময় করে কি উঠতে পারি? আমার জানো মাঝে মধ্যে মনে হয় আমি নিঃশ্বাস নেওয়ার টাইমটা পাই না। তোমাদের তো আমি এখানে ভিডিও প্রেজেন্ট করি হয়তো পনেরো মিনিট সতেরো মিনিটের, আর সারাটা দিন চব্বিশটা ঘন্টা, মানে আমিই জানি যে আমি কিভাবে চলি, মানে চতুর্দিকটা দেখতে হয়, তোমরা ভাবতেও পারবে না চতুর্দিকটা। তোমরা দেখেছো রিসেন্ট আমার মেয়ে একদিন গেছিলো তোমার, কালকেই তো বোধ হয়, কালকে না পরশু গেছিলো ইসে এক্সকারশন ছিল তাদের স্কুলে। রাত এগারোটার সময় আমি একটা মেয়ে মানুষ আমার মেয়েকে আনতে গেছি, আর ওইখানে সমস্ত লোক পুরুষ যারা কিনা মেয়েদেরকে ওইখান থেকে আনতে গেছে, একমাত্র আমিই ছিলাম ওইখানে মেয়ে মানুষ। তো সবাই যেন আমার দিকে একটু কেমন করেই তাকাচ্ছিল যে আরে এত রাত্রে একটা মহিলা মানুষ একটা বাচ্চাকে নিতে এসছে, অথচ কিন্তু তোমার দাদাভাই ঘরেই ছিল, জানো তো।
কোনো আওয়াজ নাই। আবার গড়বড়, আবার গড়বড় হয়েছে কিছু একটা মেশিনে। কতবার আসলাম বলো তো?
তারপরে কি বলতো, আরেকটা বিষয় তোমাদের বলি, এটা কিন্তু এটা ভেবো না, অনেকে আবার তোমরা অনেক ধরনের মন্তব্য করো, তোমার দাদাভাইকে ছোট দেখানো নয়, মানে আমি একটা কথাই বলতে চাইছি, যেই কাজটা হয়তো বা আমি করতে পারবো, সেটা আমি নিজে কেন করব না? এই বিষয়টা আমি সবার ক্ষেত্রেই বলবো, শুধু তোমার দাদাভাই বলে কোনো কথা না, মেয়ে মানুষ হলেও আমি এই কথাটা বলতাম। যেই কাজটা হয়তো দেখা যাচ্ছে আমি পারছি করতে, সেখানে আমি অন্য কাউকে কেন বলবো? আর ওই দিন রাত্রে ইচ্ছে করলে তোমাদের দাদাভাই যেতে পারতো, এত রাতে, একত এত রাত্রে ঘরে এসে আমার আবার খাবার, মানে মেয়েকে খাইয়ে রেখে গেছি ছোটো মেয়েকে, আবার তোমার দাদাভাইকে এসে খাবার দেবো, আবার বড় মেয়ে যে আসবে তাকেও খাওয়াতে হবে, তো ও কিন্তু আনতে যেতে পারতো, বাট ও যায়নি। তুমি কি করবে? দুইবার বলতে পারবে, জোর করতে পারবে দুইবার, তারপর যদি না যায় তুমি তো ঝগড়া করতে পারবে না, তোমাকে বাধ্যতামূলক করতে হবে। আর এখানে করছি এঁচোড়ের পকোড়া। এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি আর চালের গুঁড়া দিয়ে বেসন দিয়েই করছি, পেঁয়াজ যেইভাবে করি আর কি। আরেকটা জিনিস দেখো, ওই দিন মেয়ে ওরকম দুটো বেজে গেছে, আড়াইটা বেজে গেছে, মেয়ে কিন্তু ওইভাবে স্কুলে বসা রয়েছে একটা গেটম্যানের সঙ্গে। সব স্কুল টিচার চলে গেছে। আমাকে কিন্তু একটা বুনু কমেন্ট করে বলেছে যে আপনি ওইভাবে মেয়েকে কিন্তু গেটম্যানের উপর ভরসা করে রাখবেন না। সেটা শুধু ওই বুনুটা আমাকে বলেছে সেটা না, তার আগের থেকে আমার দিদি অলরেডি আমাকে বকে ফেলেছে। ফোন করে যখন বললাম যে মেয়েকে আনতে যেতে পারিনি, গৌতম এখনও অফিস থেকে বেরোতে পারেনি, হ্যাঁ মেয়ে ফুলে রয়েছে, তো সেইখান থেকে একবার অন্তত আমাকে ফোন করে এটা বলা উচিত ছিল কি না যে তাহলে আমি যখন বেরোতে পারছি না, অফিস থেকে বেরোতে দেরি হচ্ছে, তুমি চট করে গিয়ে মেয়েকে নিয়ে আসো। আর মেয়েকে একটা গেটম্যানের হাতে ওইভাবে রাখা, যথেষ্ট বড় হয়েছে, মেয়ের তেরো বছর বয়স, এখন ছোট ছোট বাচ্চাদের সাথেও কত খারাপ খারাপ ঘটনা ঘটছে, আর যথেষ্ট মেয়ে বড় হয়েছে। তো এই জন্যই বলি একটা মায়ের যেইভাবে একটা সন্তানদের ভাবে না, কালকে আমি তোমাদের ভিডিওতে যখন বলেছি না যে যে চিন্তা হয় মেয়েদের নিয়ে, তোমরা অনেকেই আমার সাথে সহমত প্রকাশ করেছো, কিন্তু এটাকে আবার অনেকে অনেকভাবে নেবে। কিন্তু আমি কোনটা বলতে চাইছি বলো তো, একটা মায়ের মতো করে সন্তানকে কোনো দিন কেউ ভাবতে পারবে না, তোমরা যাকেই বলো না কেন। আমি দেখেছি, হুম, বিশ্বাস করবে না, আমার দিদি আর আমার মা চব্বিশ ঘন্টা চিন্তা করতে থাকে যে দুটো মেয়েকে নিয়ে আমি কিভাবে ঠিকঠাক মতো ওদের আনা নেওয়া করতে পারছি তো, ঠিকঠাক মতো দেখতে পাচ্ছি তো। আর আমার তো সর্বক্ষণ একটা চিন্তা লেগে থাকে জানো তো। তোমরা যে বলো মানে চতুর্দিক কতগুলিও ওঠা যায়, কত, আমি তো মানুষ, আমি তো আর একেবারে ই না যে চতুর্দিকটা আমি দুর্গার মতো সব করে নেব। যাই হোক, এই দেখো মেয়েরা খেতে বসেছে।
খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম ওই তিরিশ মিনিট মতো। ওই যে মেয়েদের দিলাম এখন একটুখানি ফ্রুটস, আমি বেছে দিচ্ছি, কলাটা ওরা নিজে খাচ্ছে, আর এগুলো একটু বেছে দিলে কি বলতো সুন্দর খেতে পারে আর কি। তো এগুলো খা, এখনও জামা কাপড় নাড়েনি, মেশিনে মেশিনে রয়েছে। এখন এদেরকে ফ্রুটস কটা খাইয়ে তারপরে জামা কাপড় মেলতে যাব। এই যে ছুটকি, চলো একটু পরে আসছি।
জামা কাপড়গুলো উপরে মেলে তারপরে সন্ধ্যাবাতি দিয়ে তারপরে অনেকক্ষণ মেয়েদের পাশে বসেছিলাম, কারণ কালকে বড় মেয়ের পরীক্ষা, পরশু দিন ছোটো মেয়ের।
দুজন খেতে বসেছে, তো ওদের জন্য তো তিনজনের জন্য তিনটা ডিম সিদ্ধ দিয়েছি। গৌতম যাবে ডিউটি, আর আমি এখানে আমার জন্য ওই যে দুপুরবেলা পকোড়া ভেজেছিলাম সেটার কিছুটা ছিল, সেটার জন্য কিছু পকোড়া করছি, আলু সেদ্ধ। আমি আলু সেদ্ধ আর পকোড়া দিয়েই খাবো। দুপুরের মাছের তরকারি ভাপাটা শুধু খেলো ছোটো মেয়ে, আর কেউ খাবে না। ওইটা আর যা থাকবে হয়তো চিংড়ি মাছ তো ছোটো মেয়ে হয়তো কালকেও খাবে সকালবেলা, আর আর কেউ খাবে না। তো চলো দেখাই পকোড়া করছি।
তো এই যে পকোড়াটা একদম অল্প তেল দিয়ে ভাজছি আর আঁচটা লো করে রেখেছি। আমি খাবো তো, কেউ তো প্যাকনা করার নেই, ও আমি একা খাবো। লাস্ট পর্যন্ত ভেবেছিলাম পকোড়া দিয়ে আলু সেদ্ধ দিয়ে খাবো, কিন্তু আলু সেদ্ধটাই একদম আজকে কম পড়ে গেছে, আর ছিলই না আলু সেদ্ধটা। যাই হোক, একদম বসে গেছি ভাত নিয়ে, আর ভাতটা না অনেক বেশি নিয়ে নিয়েছি। ভাবলাম এই ভাতটা থাকলে কালকে ফেলানো যাবে, তার থেকে একটু বেশি হোক খেয়ে নেব। এই করে করেই না মোটা হয়ে যাচ্ছি জানো তো, আর বলো না।
খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন ধোয়া কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট, ডাইনিং টেবিল পরিষ্কার করা কমপ্লিট, মেয়েদের দুধ দেওয়া কমপ্লিট, সব সেরে গৌতম খেয়ে দিয়ে ডিউটি চলে গেল। একদম মেন গেটে তালা মেরে ফ্রেশ হয়ে মুখে ক্রিম লাগিয়ে তারপরে তোমাদের সামনে এসেছি। তো এখন একদম টাইম চলে এসেছে ভিডিওটা এন্ড করার। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ততক্ষণে সবাইকে গুড নাইট, শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা সবাইকে।